আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো বেত গাছ, কে বলে বাটি গাছ, বেশিরভাগ মানুষই বেত গাছ বলে। এই গাছের কিন্তু অনেক উপকারিতা। এই গাছ দিয়ে কিন্তু অনেকগুলো রোগ দূর করা যায়। যেরকম যাদের মাথায় উকুন হয়, দেখবেন ছোট উকুন বড় উকুন, প্রচুর পরিমাণ মাথায় উকুন হয়, এই উকুন দূর করতে পারবেন। এই যে কুচি কুচি পাতাটা আছে না, এই পাতা নেবেন, এটা পাটা বেলে একটা পেস্ট করবেন। এই পেস্টটা যখন আপনারা গোসল করবেন, গোসল করার আগে খুব সুন্দরভাবে মাথায় দিয়ে রাখবেন, পরিমাণ মতো পুরো মাথায় খুব সুন্দরভাবে পেস্টটা দিয়ে রাখবেন। পাটায় বাইটে পেস্টটা দিয়ে রাখবেন, 15 মিনিট মতো দিয়ে রাখলে তারপর মাথা ধুয়ে ফেলবেন। এরকম 3-4 দিন ব্যবহার করবেন, দেখবেন মাথা ছোটো কোন বড় কোন সকল কোন দূর হবে। আরেকটা সবচেয়ে বড় রোগ হয় শরীরে চর্মরোগ হয়। শরীরে যে কোনো জায়গায় চর্মরোগ হতে পারে। এই চর্মরোগ কীভাবে দূর করবেন? সেম এইভাবে বেত গাছটা নেবেন, এটা পাটায় বেডে একটা পেস্ট করবেন। এই পেস্টটা শরীরে যে জায়গায় চর্মরোগ হয়েছে এই জায়গায় সুন্দরভাবে খুব দিয়া মলম যেরকম মানুষ দিয়ে রাখে এরকম মলমের মতো যে জায়গায় চর্মরোগ হয়েছে এই জায়গায় সুন্দরভাবে দিয়ে রাখবেন। আপনারা দিবেন 10 মিনিট বা 15 মিনিট মতো রাখবেন, দিনে একবেলা 5 থেকে 6 দিন দিবেন, দেখবেন চর্মরোগটা সহজে ভালো হয়ে যাবে। আরেকটা সবচেয়ে জটিল রোগ যেটা হলো টিউমার হয়, ছোটো ছোটো টিউমার এবং গুল গুলের মতো দেখা যায়, মার্বেলের মতো ফুলা যায়, অনেক সময় ব্যথা করে। এই টিউমার দূর করবেন কীভাবে? এই যে এই গাছটা আছে না, এই গাছটার যে শিকড় একটা ছাল আছে, এই বেত গাছের শিকড় একটা ছাল আছে, এই ছালটা তুলবেন, তুললে এটাও পাটায় বাইটে একটা পেস্ট করবেন। এই শিকড়ের ছাল পেস্ট করে এই পেস্টটা সুন্দরভাবে আপনারা যে জায়গায় টিউমার আছে এই জায়গায় সুন্দরভাবে দিয়ে রাখবেন, 20 মিনিটের মতো দিয়ে রাখবেন, দিনে একবেলা 7 দিন দেখবেন। 7 দিন দিলে দেখবেন আপনি যে গুলগুলোর মতো মার্বেলের মতো ফুলা যায় বা ব্যথা করে যে টিউমারগুলো আছে এটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে, মানে একদম আস্তে আস্তে শরীরের সাথে মিশে যাবে, ভালো হয়ে যাবে। এভাবে সঠিকভাবে ব্যবহার করবেন, এই তিনটা রোগ দূর করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন, এর জন্য পেজটা ফলো দেবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব।